আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই ভিডিওটা অনেক পুরনো, আমার আপলোড করতে একটু লেট হয়ে গেছে, তো যার কারণে আজকে ছাড়লাম। অথচ আমাদের রোজা প্রায় শেষের দিকে, তাই না? দেখতে দেখতে খুব দ্রুত রোজার মাসটা চলে গেল, খুব শান্তিপূর্ণভাবেই গেছে। খুব একটা রোদ ছিল না, ঠান্ডা ঠান্ডা বৃষ্টি বাতাস এর মধ্যে চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আবার দেখতে দেখতে আবার বাড়িতে যাওয়ার সময় চলে আসলো। হয়তো কালকে চলে যাব আবার শ্বশুর বাড়িতে। দেন ঈদের দিন অথবা ঈদের পরের দিন যাব হচ্ছে বাবার বাসায়। ওইখানে এক সপ্তাহের মতো থেকে দেন হয়তো আবার ব্যাক করতে হবে ঢাকায়। তো সবার কি অবস্থা, কে কোথা থেকে আছেন বা কে কোথায় ঈদ করতেছেন, তো কমেন্ট করে জানাবেন। শুনলে অনেক ভালো লাগবে, তাই না? আমরা একে অপরের সাথে পরিচিত হতে পারলে বা হচ্ছে কে কোথায় থেকে ঈদ করে, কিভাবে ঈদ করে, এগুলো আসলে জানতে পারলে অনেক ভালো লাগে। কারণ সবার প্রত্যেকের লাইফ থাকে এক এক রকম, সবার সাথে সবার যায় না, তো ভিন্নতা জানতে পারলে আসলে ভালো লাগে। শ্বশুরবাড়িতে টুকটাক ক্লিপ নেওয়া হয়েছে, বাট ওইভাবে করে করা হয় নাই। ভাবলাম যে টুকটাক করে সব অ্যাড করে একটু আপ দিয়ে দিই। এটা একটু অন্যভাবে ছাড়ার কথা ছিল, বাট সময় স্বল্পতার জন্য আমি ছাড়তে পারি নাই। এই জন্য যেভাবে পারলাম আর কি সেভাবে করে চেষ্টা করলাম ছাড়ার জন্য। তো এটা অবশ্য ছিল হচ্ছে আমার ঢাকায় আসার আগের দিনের সব রান্নাবান্না ছিল। পরের দিন ভোরবেলা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো দুপুরবেলা একটু পোলাও, রোস্ট, মুরগি, গরু এসবই খাওয়া হয়েছে। তো এটাই রান্না করতেছিলাম টুকটুক করে, আমি আর আমার শাশুড়ি আম্মা দুজনে মিলে। দুজনে মিলে আসলে ঘরের সব কাজ করা হয়। গ্রামের বাড়ি তো জানেন কীরকম থাকে, তো সেরকমই এটা দেখে আসলে অন্য কোনো কমেন্ট করার কোনো উপায় নাই, তাই না? আমাদের শহর বন্দরের বাড়িঘর, গ্রামের বন্দর বাড়িঘর কিন্তু অনেক তফাৎ, যার কারণে আমাদের কিন্তু শহরের জীবনের তুলনায় গ্রামের লাইফটা সবারই বেশি পছন্দ। একটু কোলাহল থাকে না, একদম শান্তিপূর্ণভাবে থাকা যায়। আশেপাশে পাখির চেঁচামেচি, তারপরে মুরগির ডাক, গরু, ঘাস, ক্ষেত, হ্যাঁ, এগুলো দেখতে অনেক ভালো লাগে। যারা অবশ্য প্রকৃতি বেশি ভালোবাসে বা পছন্দ করে তাদের কাছে গ্রাম অনেক ভালো লাগে।
কোলাহলে কে থাকতে চায় বলেন? অশান্তি, তাই না? তো আমার শ্বশুরবাড়িটা আসলে গ্রামে, যার কারণে গ্রামে ঈদ করা হয়। তারপর ঈদ ব্যতীত মাঝে মাঝে যাওয়া হয়। তারপরে যাব হচ্ছে বাবার বাড়ি। এই তো এইভাবেই যাচ্ছে। এই ভোরবেলা রওনা দিয়েছিলাম, সে সময়টাতে একটু শীত ছিল, শীতের শেষের দিকে ছিল আর কি। ব্যাগ ট্যাগ গুছায় নিয়ে আসলে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়া হচ্ছিল। কি কুয়াশা না, গ্রামে দেখতেই ভাল লাগে কুয়াশাগুলো। সবুজে মাঠের মধ্যে বিভিন্ন ক্ষেত থাকে, সরিষা ফুল থাকে। এখানে অবশ্য লিচু বাগান আছে, দেখতে অনেক ভালো লাগে। বাট আমার সকালের সিনটা অনেক ভালো লাগছে। আমি যেখানে গাড়ি এসে দাঁড়াবে যেখানে স্ট্যান্ডে, ওইখানে এত সুন্দর সূর্যটা উঠছে আর এত সুন্দর ওই ব্রিজের পাশে দাঁড়াইছিলাম, বাসের জন্য ওয়েট করতেছিলাম যেখানে, খুব ভালো লাগছে। জায়গাটা দেখতে অনেক সুন্দর। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, কারণ আসলে আপনাদের সাবস্ক্রাইবে, লাইক, কমেন্টে আসলে ভিডিও করার মন মানসিকতা বেড়ে যায়, তাই না? তো সবাই ভালো থাকবেন। আপনাদের ঈদ সবার সুন্দর ভালো কাটুক, সবার মনের আশা আল্লাহ পূরণ করুক। আল্লাহ হাফেজ।